হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশের সিম কোম্পানিগুলা বন্যার্তদের জন্য বা ওইসব এরিয়ার জন্য খুব ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছে। সেটা হচ্ছে তারা কিছু ফ্রি মেগাবাইট এবং ফ্রি মিনিট দিয়েছে। সো আমি ভাবলাম সবাইকে জানিয়ে দিই আপনি কি কি অ্যাপ্লাই করলে বা কি নাম্বারে অ্যাপ্লাই করলে সেগুলো আপনি অ্যাভেল করতে পারবেন। প্রথমেই বলছি গ্রামীণ ফোনের কথা। 500 মেগাবাইট এবং 10 মিনিট পাওয়ার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে *121*5050#। তারপর বলছি রবির কথা। রবিতে আপনি 250 মেগাবাইট এবং 20 মিনিট পাওয়ার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে *212*1#। তারপর বলছি এয়ারটেলের কথা। এয়ারটেলে আপনাকে অ্যাপ্লাই করতে হবে 250 মেগাবাইট এবং 20 মিনিটের জন্য *212*1#। তারপর রইল বাংলালিংক। বাংলালিংকের জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে *121*900*3#। তাহলে আপনি পেয়ে যাবেন 500 মেগাবাইট এবং 10 মিনিট। এগুলো আপনি কালকে থেকেই অ্যাপ্লাই করতে পারবেন, মানে গতকালকে থেকে শুরু হয়ে গেছে, আজকে থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন এই এমবিগুলো এবং মিনিটগুলো। ধন্যবাদ।